অংশগ্রহণ করে কুমিল্লা চারবার ট্রফি নিয়ে দেখিয়ে দিয়েছে, Comilla is champion, Comilla is brand, ঠিক কিনা? একবার তোমাদেরকে আমরা হাদিয়া দিয়েছি, সুতরাং কুমিল্লার মানুষের হৃদয় অনেক বড়, উদার এবং বড়, ঠিক কিনা? কুমিল্লাকে নিয়ে কথা বলার আগে আগে কুমিল্লার মতো হয়ে দেখাও, ঠিক কিনা? কুমিল্লা ট্রফি পাওয়া কুমিল্লার ছেলেদের বাপদাদার সম্পত্তি ছিল, তোমাদেরকে একটু হাদিয়া দিয়ে খুশি করে দিলাম, ঠিক কিনা? পথে যদি কুমিল্লার ছেলেরা দাঁড়িয়ে যায়, গোটা বাংলাদেশ মুহূর্তের মধ্যেই অচল হয়ে যাবে, ঠিক কিনা? শতাব্দীর শ্রেষ্ঠ মুফাসসির ডক্টর মিজানুর রহমান আল আজহারি, ঠিক কিনা? সুতরাং কুমিল্লাকে নিয়ে কথা বলার আগে একজন ডক্টর মিজানুর রহমান আল আজহারি জন্ম দিয়ে দেখাও, ঠিক কিনা? কুমিল্লায় আছে বিখ্যাত রসমালাই, সারা বাংলাদেশের সব মানুষ এই রসমালাইয়ের জন্য পাগল পারা, ঠিক কিনা? মাতৃভান্ডারের সামনে গেলেই দেখা যায় বিশাল বড় লাইন। তা আমি জিজ্ঞাসা করছিলাম লাইনে দাঁড়িয়ে একটু মজা নেওয়ার জন্যই যে আসলে কি কুমিল্লার মানুষই মাত্র।